বাংলাদেশে যারা ইসলামী এ শাসন কায়েমের স্বপ্ন দেখে এবং যারা স্বপ্ন দেখছে যে ইলেকশনের মাধ্যমে আগামী যে ইলেকশন হবে, যেটা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, তো ওই সময় দেশের জনগণ একেবারে ইসলামী শাসন কায়েমের জন্য ভোট দিবে, অর্থাৎ জনগণের ভোটের ম্যান্ডেট নিয়ে রীতিমতো বাংলাদেশে ইসলামী শাসন মানে শরিয়া শাসন কায়েম করা হবে, ওই জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে এরকম মনে করে। তো এই ধরনের লোকজন, তাদের তো অনেক চ্যানেল কিন্তু এই যে ইউটিউবে আছে, তারপরে ফেসবুকে তাদের পেজ আছে, সেখানে তারা কিন্তু প্রতি মুহূর্তে নানা রকম ভিডিও কিন্তু তৈরি করে। তো তার মধ্যে একটা চ্যানেল দেখলাম ইউটিউবে, তারা চমৎকার একটা ভিডিও করছে এবং শিরোনাম দিয়েছে দুর্দান্ত। অতএব চিন্তা করলাম এ বিষয়ে তো একটা ভিডিওর অবতারণা করতেই হবে। তো সেই ভিডিওটার ইয়েটা কি, এর শিরোনাম কি, তারা বলছে যে ভারত বাংলাদেশে হামলা করলে পাল্টা হামলা করবে তুরস্ক পাকিস্তান। এরা আসলে কল্পনার রাজ্যে বসবাস করে, স্বপ্নের রাজ্যে বসবাস করে, রিয়ালিটিতে তারা নাই। আসলেই যারা নাকি মমিন মুসলমান তারা তো রিয়ালিটিতে থাকে না এবং রিয়ালিটি তারা পছন্দও করে না, কারণ এই রিয়ালিটি মানে বাস্তবতা এদের কাছে ঠুনকো জগৎ। তারা বলে যে এই জগৎ দুই দিনের, আসল জগৎ তো পরজগতের, অর্থাৎ পরকালের অলীক জগৎটা হলো তাদের কাছে বা প্রধান। আর এই জগৎ, এই যে এই মানে এই দুনিয়াতে যে কদিন বেঁচে থাকবে বা বেঁচে আছে, এইটা হলো সামান্য সরাইখানায়, ওই যে মানুষজন হোটেলে থাকে না ওই রকম। তো এই ধরনের লোকজন এই ধরনের অলীক কথাবার্তা, অলীক স্বপ্ন দেখে যে ভারত যদি বাংলাদেশে হামলা করে তাহলে পাকিস্তান আর তুরস্ক ভারতে হামলা করবে। একমাত্র উন্মাদ ছাড়া উন্মাদ ছাড়া এই ধরনের কল্পনা কেউ করতে পারে না। এ পর্যন্ত ভারত কি কখনো বলছে যে বাংলাদেশকে তারা আক্রমণ করবে? দেখেন, এ পর্যন্ত এ পর্যন্ত মানে ভারতের যে মানে সরকারের যে বক্তব্য, বিবৃতি, ধরেন প্রাইভেট চ্যানেলে কে কী বললো সেটা ভিন্ন কথা। যেমন আমি আমার প্রাইভেট চ্যানেলে, আমার এই যে ইউটিউব চ্যানেলে আমি কি বলি না বলি এগুলো একেবারে নিছক আমার ব্যক্তিগত কথা, তাই না? এখানে তো বাংলাদেশ সরকারেরও কোনো প্রতিনিধিত্ব নাই বা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরও কোনো প্রতিনিধিত্ব নেই। আমি আমার মন মতো কথা বলে যাই, যেটা ভালো মনে হয় বা আমার কাছে যেটা যৌক্তিক মনে হয় সেটাই বলি। তো এর সাথে তো অন্য কারো মতামতের তো কোনো সম্পর্ক নেই আছে। তো ভারতে এরকম প্রচুর ইউটিউব চ্যানেল আছে এবং এমনকি বেশ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার সম্বলিত অনেক ব্যক্তিগত চ্যানেল আছে এবং তারা খবরও প্রচার করে। তারা অনেক সময় বলে যে ভারত এই যে কি ওই চিকেন নেক অঞ্চলে সৈন্য সামন্ত, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র, রাফাল, এস ফোর হান্ড্রেড, তারপরে কি পিনাকা রকেট সিস্টেম এবং লোক হাজার হাজার সৈন্য মোতায়েন করছে। যে কোনো মোমেন্টেই তারা বাংলাদেশে আক্রমণ করবে। হ্যাঁ, প্রাইভেট চ্যানেলগুলো যারা নাকি নিজের মন মতো মন গড়া বা নিজেরাও কাল্পনিক অনেক কিছু দেখে, তারা কিন্তু এ ধরনের প্রচার করতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আপনারা কি কখনো আজ পর্যন্ত শুনছেন যে ভারতের সরকারের পক্ষ থেকে কোনো দিন বাংলাদেশে আক্রমণ করবে এই ধরনের বক্তব্য বিবৃতি দিয়েছে, বা ভারতের কোনো সরকারি টিভি চ্যানেল যেগুলো সরকারের মতামত প্রকাশ করে তারা কখনো এগুলো প্রচার করছে না? কখনোই করেনি। বরং আমরা উল্টোটা দেখি, সেটা হলো কি? সেটা হলো যে বাংলাদেশি বিভিন্ন সময় বলছে তারা সেভেন সিস্টার্স দখল করবে, তারা চিকেন নেক দখল করে সেভেন সিস্টার্সকে মূল ভারত থেকে আউট করে দিবে। তারপরে কি বঙ্গোপসাগরের গার্ডিয়ান হলো Bangladesh, Bangladesh is the guardian of the Indian Ocean. বঙ্গোপসাগর না, দূর, বঙ্গোপসাগর তো একটা Bay of Bengal, Indian Ocean, Bangladesh is the guardian of the Indian Ocean. এগুলো কি বলছে নাকি বলেনি? বলছে তো। তো এগুলো সবই উস্কানিমূলক না, বরং মানে এইগুলাই তো বস্তুত ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা। এবং এই এই সমস্ত কথাবার্তা কিন্তু কোনো প্রাইভেট চ্যানেলের লোকজন বলেনি। এই কথাবার্তাগুলো বলছে একেবারে সরকারের, মানে বাংলাদেশ সরকারের একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে, আমরা তো সেটাই জানি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এর এগেনস্টেও কিন্তু ভারত কখনো কোনো প্রতি প্রতিক্রিয়া দেখায়নি। শুধুমাত্র সেদিন ভারতের ওই যে কি সিকিউরিটি অ্যাডভাইজার, নিরাপত্তা উপদেষ্টা, এখন নিরাপত্তা বিষয়ে কী উপদেশ দেয় কে জানে, বাট নিরাপত্তা উপদেষ্টা পদে তো একজন আছে অজিত ডোভাল, যাকে নাকি ভারতবাসীরা আবার মানে খুব আদর করে নাম দিয়েছে কি James Bond zero zero seven. আপনারা জেমস বন্ডের ছবিটবি দেখছেন কেউ? মানে মিডিয়া ওই ইয়ে মুভি অসাধ্য সাধন করে। তো যাই হোক, শুধুমাত্র সেদিন দেখলাম যে অজিত ডোভাল বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ সামলে কথা বলা উচিত। এটাও কিন্তু একটা অপমানজনক ব্যাপার। কারণ হচ্ছে একজন সরকার প্রধানের প্রতি উত্তর দিতে পারে অন্য একটা দেশের সরকার প্রধান, সরকার প্রধানের নিচের কোনো পদের লোকজন কিন্তু তার প্রতি উত্তর দিতে পারে না। কিন্তু অবশেষে মনে হয় যে বিরক্ত হয়ে অজিত ডোভাল শেষমেশ বলছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ সামলে কথা বলা উচিত। কারণ আমরা দেখেছি এই ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ক্ষেত্রে অনেক কথা বলছে যেগুলো আসলে অন্য দেশের মধ্যে হস্তক্ষেপ করার সামিল, অর্থাৎ ভারতের মধ্যে হস্তক্ষেপ করার সামিল। সেভেন সিস্টার্সের উন্নতি কিসে হবে না হবে এটা নিয়ে ভারতের চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তার কোনো শেষ নেই। কিছুদিন আগে ওই যে উনি গেছিলেন না চায়নাতে, তো সেখানে উনি বলছিলেন চায়নার উদ্দেশ্যে যে আপনারা আসেন, we are the guardian of the Indian Ocean and that's why you can invest inside the seven sisters of the of India, এটাই তো বলছিল। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড এবং নদীবন্দর, ওই সমুদ্র বন্দর ব্যবহার করে আপনারা ওই যে সেভেন সিস্টার্স ইনভেস্ট করতে পারেন। তো এগুলো কিসের, এগুলো কিসের কথাবার্তা? এটা তো ওয়ান কাইন্ড অফ মানে প্রভোগ করা, তাই না? অর্থাৎ চায়নাকে প্রভোগ করা যে আসো তোমরা যদি এই অঞ্চল দখল মখল করতে চাও তাহলে আমরা তোমাদেরকে সাহায্য সহযোগিতা করব। এটাই না, বেসিক্যালি এটাই না। সেভেন সিস্টার্সের ওই জায়গা ভারতের, ওই জায়গার লোকজনের অর্থনৈতিক উন্নতির চিন্তাভাবনা করে ভারত সরকার, তারাই চিন্তাভাবনা করবে যে তাদের অর্থনৈতিক উন্নতি হবে কি হবে না। এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো কেউ দায়িত্ব দেয় না, কি দিছিল না কি না দেয় নাই। এখন অনেকে বলবে উনি হয়তো অর্থনীতিবিদ হিসাবে চিন্তা করেছেন এই কথা। না, আপনি যখন একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হবেন তখন আপনার কথাবার্তা হতে হবে অবশ্যই অবশ্যই সংযত, এবং আপনার কথাবার্তা এমন হবে না যা নাকি প্রতিবেশী কোনো দেশের বিরক্তির কারণ হবে, তাই না? অজিত ডোভাল তো আর এমনি এমনি বলে নাই মুখ সামলায় কথা বলতে। যাই হোক, ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনা অলরেডি বাংলাদেশ ঘটিয়ে ফেলছে, এবং যে কারণে মনে হচ্ছে, এবং একই সঙ্গে আরও ভয়ঙ্কর যে সমস্ত ঘটনা অলরেডি ঘটাচ্ছে, পাকিস্তান থেকে আইএসআই আসছে, তারপরে পাকিস্তান থেকে সেনাবাহিনীর লোকজন আসে, তারপরে সেখানে জঙ্গি যে সংগঠনগুলো আছে তার নেতারা আসে। ওই যে জয়শি মোহাম্মদ লস্করি তৈবা, তার অনেক মানে কমান্ডাররা নাকি অলরেডি বাংলাদেশে চলে আসছে। এবং শুধু তাই না, তারা রীতিমতো বাংলাদেশের যে সমস্ত জিহাদি ধ্যান ধারণা উদ্বুদ্ধ তাদেরকে নাকি অলরেডি ট্রেনিং ফ্যাসিলিটি দিচ্ছে। তো এই খবরগুলো তো ভারত রাখে, বাংলাদেশের কোথায় কী হচ্ছে না হচ্ছে তাদের যে ইয়ে আছে, তাদের যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, তারা কি খবরগুলো রাখে না? তারা তো সব খবর দিয়ে দিচ্ছে, তাই না? আর ডক্টর মোহাম্মদ ইউনূস চুপচাপ বসে আছে, মজা নিচ্ছে। অবশ্যই এমনও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বস্তুত এই সমস্ত কর্মকাণ্ডগুলোকে উৎসাহিত করছে যাতে করে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, তাই না? আমার কাছে তো এরকম মনে হয় মাঝে মাঝে। এবং ভারত তার ওই যে কি চিকেন নেককে এলিফ্যান্ট নেক বানাতে পারে, তা যদি না হয় সচেতনভাবে কেউ কোনো দিন টেরোরিস্টদের ঘাঁটি বানায় নাকি? বাংলাদেশ কি এই ভারতের সাথে টক্কর দেওয়ার কোনো দেশ বা দেওয়ার সামর্থ্য রাখে? ভারত যদি জাস্ট একটা সাফা দেয় তাহলে তো বাংলাদেশ অস্তিত্বহীন হয়ে যায়, তাই না? কিন্তু বাংলাদেশের যে মমিন মুসলমান এবং জিহাদি জনগোষ্ঠী, তৌহিদি জনতা, তারা তো ভয়ঙ্কর রকমভাবে ডেডিকেটেড এবং ভয়ঙ্কর রকমভাবে তারা উত্তেজিত, গাজাতুলহীন করবে, তাই না? তো এখন বলা হচ্ছে তারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়। এখন তারা তো বাংলাদেশে এখন জঙ্গিদের ঘাঁটি মাটি বানিয়ে ফেলছে, অলরেডি ট্রেনিং ট্রেনিং চলছে। তো এরকম যদি ঘটনা ঘটে এবং অলরেডি ওই যে দিল্লিতে যে গাড়ি বোমা বিস্ফোরিত হলো, পরবর্তীতে ব্যাপকভাবে বিস্ফোরক পাওয়া গেল এবং ভারত অলরেডি জেনে গেছে এখানে নাকি বাংলাদেশের লোকজনের নাকি সম্পৃক্ততা আছে, তাও আবার সরকারের যারা আছে তাদের। এরকম যদি হয় তাহলে তো ভারত অবশ্যই তাদের অপারেশন সিন্দুর রিঅ্যাক্টিভেট করে বাংলাদেশে যে নির্দিষ্ট কিছু জায়গায় অ্যাটলিস্ট প্রিসাইজ অ্যাটাক, যেটাকে ওই তারা তাদের ভাষায় বলে কি সার্জিক্যাল অ্যাটাক, করতেই পারে, করতেই পারে। তো তখন এরা স্বপ্ন দেখে যে ভারত যদি আক্রমণ করে তাহলে পাকিস্তান বাংলাদেশের পক্ষ হয়ে এবং তুরস্ক বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের উপর আক্রমণ করবে। চিন্তা করা যায়, কাল্পনিক স্বপ্ন। আরে ভাই, বাংলাদেশের উপরে ভারত যদি আক্রমণ করে মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি করে তাহলে তো পাকিস্তান খুশি হবে। এই জিনিসটা এরা বুঝে না। কারণ হচ্ছে পাকিস্তানের থেকে বাংলাদেশ অনেক উপরে উঠে গেছিলো অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। এতে করে পাকিস্তানের গায়ে জ্বালা ধরে গেছিলো যেটা কীভাবে সম্ভব। ওই বাংলাদেশ একদিন আমাদের অংশ ছিল, তারপরে তারা আলাদা হয়ে গেল, এখন আমাদের থেকে তারা অর্থনৈতিকভাবে উন্নত হয়ে গেল, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা তো সর্বান্তকরণের চেষ্টা করছে কীভাবে বাংলাদেশকে ভিখারির দেশে পরিণত করা যায়, কীভাবে বাংলাদেশকে ওই জঙ্গিদের ঘাঁটি বানানো যায়, যাতে করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি থেমে যায়। তারা তো সর্বান্তকরণে সেই চেষ্টা করছে। আর এই চেষ্টা করতে গিয়ে তারা ওই ধর্মীয় কার্ড খেলাচ্ছে, মুসলিম মুসলিম ভাই ভাই, তাই না? আর বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী সেই ইসলামের নেশায় বুধ হয়ে মুসলিম মুসলিম ভাই ভাই ফর্মুলাতে আছে। তারা একেবারেই টের পাচ্ছে না যে বাংলাদেশকে একেবারে কলার ছোবড়া বা ওই নারকেলের ছোবড়া বানানোর জন্যে পাকিস্তান প্ল্যান করছে। ভারত যদি কোনো কারণে কোনো ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের উপর আক্রমণ করে, সবচেয়ে পৃথিবীতে খুশি হবে পাকিস্তান, কারণ সেক্ষেত্রে বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হবে না। এবং অতঃপর বাংলাদেশে কি করবে, ব্যাপকভাবে ওই অস্ত্রপাতি কেনার জন্যে তাদের বৈদেশিক মুদ্রা খরচ করবে। অর্থাৎ বাংলাদেশ তখন নিজেদের দেশের উন্নতি করার জন্য আর সময় সুযোগ পাবে না, টাকা পয়সা যা আছে সব হয়তো সামরিক বাহিনীর পিছনে ব্যয় করবে। বাংলাদেশ হয়ে যাবে একটা ভিখারির রাষ্ট্র, অনেকটা ওই যে ওই আফ্রিকার সোমালিয়া সোমালিয়া বা ওই যে ওই যে সিরিয়ার মতো দেশ, তাই না? তো এতে সবচেয়ে খুশি হবে তো পাকিস্তান। সেখানে পাকিস্তান কীভাবে ভারতের উপর আক্রমণ করবে প্রশ্নই ওঠে না, একেবারে প্রশ্নই ওঠে না। এতে করে সবচেয়ে খুশি হবে পাকিস্তান। আর তুরস্ক প্রশ্নই ওঠে না, খেয়ে দেয়ে তাদের কাম আছে, ভারতে আক্রমণ করতে আসবে, তাই না? তো যাই হোক, এখন মমিন মুসলমানদের তো এই সমস্ত কথা বললে বুঝবে না। আচ্ছা বলেন তো, এই যে পাকিস্তানে এই যে কিছুদিন আগে অপারেশন সিন্দুর করেছিল ভারত, তাই না? তো পৃথিবীর কোনো দেশ কি ভারতের মানে পাকিস্তানের পক্ষ হয়ে কি ভারতে আক্রমণ করছিল? না, করে নাই।
দেখেন যে এই যে পাকিস্তান এই যে সৌদি আরবের সাথে একটা চুক্তি করছে না যে এদের যে কোনো দেশের উপর আক্রমণ যদি কেউ করে তাহলে সেটাকে মনে করা হবে যে তাদের নিজেদের উপর আক্রমণ করা হলো, তখন উভয় দেশ একসাথে প্রতিহত করবে। ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করেছেন, ইন the mean time এই যে আফগানিস্তান আফগানিস্তানের সাথে কিন্তু এই পাকিস্তান অনেকবার যুদ্ধ হয়ে গেছে। তো সৌদি আরব কি মনে করছে যে এটা সৌদি আরবের উপর আক্রমণ, এবং সেই হেতু সৌদি আরব কি পাকিস্তানকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে না? আসে নেই, আসে নেই। এখন পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের ওই ধরনেরও চুক্তি হয়ে থাকে, ধরা যাক হলো কালকে, এবং পরশুদিন যদি ভারত বাংলাদেশের উপরে কোনো জায়গায় আক্রমণ করে, তাহলেও কি পাকিস্তান ভারতের উপরে আক্রমণ চালাবে নাকি না? এটা এই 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 এত মূর্খ তারা না, তারা জানে যে ভারতের উপর আক্রমণ করার অর্থ হচ্ছে পাকিস্তান ধ্বংস হয়ে যাওয়া। পাকিস্তান তো এমনিও ধ্বংস হয়ে গেছে, ভিখারির জাতি, তাই না? একটা মানে ব্যাংক্রাফট, অর্থাৎ একটা মানে কি বলা যায়, একটা মানে দেউলিয়া দেশ, যাদের অর্থনীতি বলে তেমন কিছু আর অবশিষ্ট নাই। তো তারা খেয়ে দেয়ে কাম আছে, তারা ভারতের উপর আক্রমণ করবে না। তারা তাদের অ্যাটম বোমা আছে বলে ভারতকে অনেক সময় ব্ল্যাকমেইল করার চেষ্টা করে, কিন্তু ইদানিংকালে সেটা সেটাতেও আর কোনো কাজ হচ্ছে না। ভারত ওই সমস্ত অ্যাটমিক বোমারও ভয় পায় না, তাই না? তো বাংলাদেশের মানুষের এই সুখ স্বপ্নে বিভোর থাকা উচিত না, বা এই ধরনের কাল্পনিক স্বপ্ন দেখা উচিত না যে ভারত যদি বাংলাদেশের উপরে বাংলাদেশেরই কোনো কর্মকাণ্ডের কারণে, অর্থাৎ বাংলাদেশের খাসলতের কারণে ভারত যদি বাংলাদেশের উপরে কোনো আক্রমণ টাক্রমণ কিছু করে, পাকিস্তান বা তুরস্ক তো দূরের কথা, পৃথিবীর কোনো দেশে গিয়ে আসবে না। And this is the reality. কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা ধর্মান্ধ, তারা তো রিয়ালিটিতে থাকে না, এদের বুঝায় লাভ নাই। কিন্তু আমার ভিডিও করতে হয় তাই করলাম আর কি। ধন্যবাদ।